২০২৫ সালের এসএসসি রেজাল্ট কবে দিবে? SSC Result 2025 date, website, SMS, GPA system explained. বন্ধুরা, বহু প্রতীক্ষিত ২০২৫ সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে, এই প্রশ্ন এখন লাখ লাখ শিক্ষার্থী ও অভিভাবকের মনে। আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন রেজাল্ট প্রকাশের তারিখ, কোথা থেকে রেজাল্ট চেক করবেন, এসএমএস ও ওয়েবসাইট পদ্ধতি, নতুন জিপিএ সিস্টেম ও মার্কিং, গুরুত্বপূর্ণ সরকারি ঘোষণা। চলুন তাহলে শুরু করা যাক। রেজাল্ট কবে দিবে? শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, ২০২৫ সালের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে ১৩ জুলাই ২০২৫ শনিবার। ফলাফল প্রথমে সকাল ১০টায় মাননীয় শিক্ষামন্ত্রীর মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে হস্তান্তর করা হবে। এরপর সকাল ১১টা থেকে শিক্ষার্থীরা অনলাইনে ও এসএমএসে ফলাফল জানতে পারবে। রেজাল্ট কোথায় পাবেন? ফলাফল চেক করার দুটি নির্ভরযোগ্য মাধ্যম আছে। এক, ওয়েবসাইটে educationboardresults.gov.bz, eboardresults.com। যেভাবে করবেন: এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট সিলেক্ট করুন, বছর দিন ২০২৫, বোর্ড নির্বাচন করুন, যেমন ঢাকা, রোল ও রিজি নাম্বার দিন, ক্যাপচা পূরণ করে গেট রেজাল্ট চাপ দিন। এসএমএস পদ্ধতি: যারা মোবাইল ফোনে ফলাফল জানতে চান, তারা নিচের পদ্ধতি অনুসরণ করুন। SMS format: PHP template copy edit SSC board code roll ২০২৫ পাঠাতে হবে ১৬২২২ নাম্বারে। উদাহরণ, এসএসসি সিডিএচএ ১২৩৪56 ২০২৫ পাঠান ১৬২২২ নাম্বারে। মোবাইল চার্জ প্রতি এসএমএসে ২ টাকা ৫ পয়সা টাকা ভ্যাট সহ। স্কুল ভিত্তিক রেজাল্ট: আপনার পুরো স্কুলের রেজাল্ট একসাথে দেখতে চাইলে লাগবে EIIN নম্বর। eboardresults.com, institute result, EIIN দিয়ে সার্চ করুন। স্কুলগুলো সাধারণত ইআইআইএন পোস্ট করে দেয় বা অফিসে জানালে পাওয়া যায়। জিপিএ ক্যালকুলেশন: এবারের এসএসসি রেজাল্টে জিপিএ নির্ধারণ হবে এই নিয়মে। প্রতিটি বিষয়ে ১০০ নম্বর, সাতটি বিষয়ে গ্রেড পেতে হবে। চতুর্থ বিষয় জিপিএ এর মধ্যে ধরা হয় না, কিন্তু বাড়াতে সাহায্য করে। GPA grading: A+ equal ৮০ থেকে ১০০, GPA 5 A equal ৭০ থেকে ৭৯ equal GPA 4 B equal ৭ থেকে ৬৯ equal GPA 3, C equal 50 থেকে 59 equal GPA 2, D equal 40 থেকে 49 equal GPA 1, F equal 0 থেকে 39 ইকুয়াল ফেল। সুতরাং মোট জিপিএ হিসাব হবে প্রধান ছয়টি বিষয়ের গড় প্লাস চতুর্থ বিষয় থেকে প্রাপ্ত অতিরিক্ত পয়েন্ট। অনেক সময় ফেসবুক বা কিছু ইউটিউব চ্যানেলে ভুল তথ্য ছড়িয়ে পড়ে। দয়া করে অফিসিয়াল সাইট ছাড়া অন্য কোথাও রেজাল্ট চেক করবেন না। ফলাফল প্রকাশের আগেই ফলাফল পাওয়ার দাবি করলে তা সম্পূর্ণ ভুয়া ও প্রতারণা। আপনি যদি পরীক্ষায় মনোযোগ দিয়ে অংশগ্রহণ করে থাকেন, নিশ্চিন্ত থাকুন। জিপিএ বড় কথা নয়, জীবনে শেখা ও আত্মবিশ্বাসই আসল শক্তি। ফলাফল যাই হোক, সেটাকে গ্রহণ করুন এবং সামনে এগিয়ে যান। আত্মহত্যার মতো ভুল সিদ্ধান্ত কখনো চিন্তা করবেন না। প্রয়োজনে কাউন্সেলিং নিন বা পরিবারের সাথে কথা বলুন। ফলাফল প্রকাশের দিন আমরা আবার লাইভে আসব এসএসসি রেজাল্ট নিয়ে, তাই সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে আপনার রোল ও বোর্ড নাম লিখে রাখুন। We'll guide you on result day. Video ভালো লাগলে লাইক দিন, বন্ধুকে শেয়ার করুন। সব এসএসসি পরীক্ষার্থীকে জানাই শুভকামনা।